খুব ভালো করে খেয়াল করবেন, নামাজ আপনি পড়তেছেন, যদি আপনার ধ্যান ছুটে যায়, আবার আপনি বলতেছেন না না আল্লাহ আমি তো নামাজে আছি, আমার ধ্যান ছুটবে না, আবার কি করতেছেন? এটা আবার মুখে বললেন না, দিলে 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 কি করবেন? আপনি আবার মুখে বললেন না আল্লাহ আমি তো নামাজে আছি, এরকম বললেন না, দিলে যে আমি তো নামাজে, দিল দিল থেকে আবার আপনি কি করলেন? মনটা আইনা নিলেন, আবার চলে যায়, আবার আনেন, আবার চলে যায়, আবার আনেন, এর দ্বারা আপনার সওয়াব আছে। সুবহানাল্লাহ। আপনার এই নামাজ দ্বারা গুনাহ মাফ হবে। আপনার সুইটে যায় আবার আসতেছে, সুইটে যায় আবার আসতেছে, এটা ভালো। আর এক দল আছে যে নামাজে দাঁড়াইছে মনোযোগও নাই, আছে না নাই? এটা খারাপ, এটা ভালো না। যে নামাজে দাঁড়াইলাম কোনো মনোযোগ আসেই না, এটা ভালো না। এটা কি না ভাই? এটা ভালো না। আপনার নামাজে উচিত হলো, আমাদের তো অনেকের হয় হয় না, নামাজের কয়েকটা বিষয় আছে। সলাতুল আম্বিয়া, সলাতুল আম্বিয়া, যারা নামাজে খাড়াইলে সরাসরি আল্লাহর একটা দেখে বা আল্লাহর একটা দিদার লাভ হয়, সুবহানাল্লাহ। সলাতুল আউলিয়া, সলাতুল আউলিয়া, যারা নামাজে দাঁড়াইলে মনটা সর্বাবস্থায় নামাজেই থাকে, নামাজেই থাকে, সলাতুল আউলিয়াদের নামাজ। এখন এখানে আমরা অনেকে আলহামদুলিল্লাহ আউলিয়া আছি, অনেকে নাই, কথা ঠিক কিনা? আরেকটা হলো সলাতুল মাগফিরা, যে নামাজ দ্বারা গুনাহ মাফ হয়, ওইটা হইলো ওই যে ছোটে আবার যায়, ছোটে আবার যায়, বুঝেন এই কথা? ছোটে আবার যায়, এর দ্বারা গুনাহ মাফ হয়, সুবহানাল্লাহ বলবে না? সলাতুল গাফিলিন, আর এক হইলো গাফেল, যে নামাজে দাঁড়াইলো একদম অলস, কোনো নামাজে কোনো মনোযোগই নেই, আছে না নাই ভাই? নামাজে দাঁড়াইলো কোনো মনোযোগ নাই, এই নামাজ দ্বারা কিন্তু কাজে লাগবে না, যদি ছোটে আবার যায়। একটা ঘটনা বলি, বাইতুল মুকাররম এরকম ইমাম সাহেবের নামাজের ভিতরে ভুল হয়ে গেল, আসরের নামাজের ভিতরে ভুল হয়ে গেছে। এখন নামাজ হইল চার রাকাত, আসরের নামাজ ইমাম সাহেব পড়াবেন চার রাকাত নামাজ, কিন্তু ভুল হয়ে গেছে, তিন রাকাত পড়াইলো নাকি চার রাকাত পড়াইলো, মুসল্লিদের ভিতরে দুইটা ভাগ হয়ে গেছে। একদল মুসল্লি বলেন ইমাম সাহেব চার রাকাত পড়াইছেন, আর একদল মুসল্লি বলেন ইমাম সাহেব তিন রাকাত পড়াইছেন। দুই দলের ভিতরে কথা পতন হইতেছে। হঠাৎ ওই মুসল্লিদের ভিতর থেকে একজন মুসল্লি দাঁড়ায় গেছে, ইমাম সাহেব নামাজ শক্ত ভাষায় তিন রাকাতেই পড়াইছে। আপনি কিভাবে বুঝলেন তিন রাকাতেই পড়াইছে? কয়, এই বাইতুল মুকাররম গুলিস্তানে আমার চারটা দোকান রয়েছে, আমি প্রতিদিন আসরের নামাজের সময় আমার দোকানের হিসাব মিলাই, আজকে আমি তিনটা দোকানের হিসাব মিলাইছি, একটা বাকি আছে, সুতরাং ইমাম সাহেব নামাজ পড়াইছে তিন রাকাত, এক রাকাত বাকি। নাউজুবিল্লাহ বলবেন না?
আমাদের নামাজের তো এরকম অবস্থা, কথা ঠিক কি না? নামাজে দাঁড়ায় এই কার কোথায় কি রয়েছে হুজুর সব মনে পড়ে নামাজে। না না না, নামাজে যখন দাঁড়াইবেন আমি আল্লাহর সামনে দাঁড়াইছি। আমি কোথায় দাঁড়াইছি? আল্লাহর সামনে। এটা মনে করে দাঁড়াইতে হবে। কথা হাস্যকর হইলেও আমাদের কিন্তু অনেকের এরকম হয় যে নামাজে দাঁড়াইয়া সারা দুনিয়ার কথা চলে আসে। না, নামাজে খুশু খুশু পয়দা করতে হবে, নামাজে মনোযোগ পয়দা করতে হবে। আল্লাহ পাক আমাদের সকলকে নামাজে সুন্দরভাবে মনোযোগ সহকারে নামাজ পড়ার তৌফিক দান করুন। আর একটু জোরে বলে আমিন। আল্লাহ তাআলা আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান। আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।